না না যাইবো এমনি যাইবো, তুই কোনো তুই চিন্তা করিস না, তুই আমার লাগে আসিস না, জানিস নি? তোর ভাইয়ের কাছে তো নাহলে আমার কাছে পাঠাইছি তোরে।
আমার ফুটাতে বেরিয়েছে, বটিতে বেরিয়েছে, টয়লেটের দরজা কাঠের দিয়ে বাইরেছে।
কতদিন ধরে মারে?
মারে অনেক দিনই ধরে, দোষ করলে মারে, দোষ করলে মারে।
শরীরের কোথায় কোথায় মারছে?
মাথায় আঘাত, সিনা আঘাত, মাথায়, পেটে।
ও মা গো, ও মা, ও মা গো, আমি কি আরে গেলাম রে, আমি আমার জীবনটা শেষ করলাম রে। ওলাই
না, আমার আপন বড় মাকে ওরা পানিতে ডুবাই
পিঠের এই অবস্থা করছে।
আইসি এক বছর ওর কাছে, আমার আপন মামা মামির কাছে এক বছর পাইছি। এক বছর ধরে আমার কুত্তা দিয়া, বটি দিয়া, কাঠ দিয়ে গেলে মাথা হাত মুখ কাট দিয়া ফুলে লাইছে, কুত্তা দিয়ে টাইস দিয়ে কাট দিয়ে বইটা লাইছে, হাত বেঁকা বানিয়ে লাইছে পিটিয়ে, মাথা কুত্তা দিয়ে বাইরে আগে তো অনেক রক্ত বেরিয়েছে, হাত মুখ ফুলে লাইছে, কাট দিয়ে বইটা কি অবস্থা, মুখে চেহারা নখ দিয়া, নখ বড় বড় নখ দিয়ে চোখে একবার শেষ করে দিয়েছে আমার চুলে মুলে। আমার যে শরীরের অবস্থা করছে, আমি এর জন্য বিচার চাই।
দেখলাম আমার মেয়ের এই যে ছুরি দিয়ে কাটছে, তারপরে আগুন দিয়ে পোড়াচ্ছে, এগুলো তখন আমি দেখলাম ভাই। ওখানে এবার আপনারা এগুলা আমার কি, আমি সুস্থ বিচার চাই, আমি প্রশাসনের সুস্থ বিচার চাই, আমি আমার মেয়ের সুস্থ বিচার চাই আমি।
আপনি কি চান? ঠিক।